ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। হাওড়ার হাটে আগুন, ঘটনাস্থলে দমকলের 3টে ইঞ্জিন। হাওড়া হাটের মডার্ন হাটে আগুন, যে ছবি আপনারা দেখছেন হাওড়ার হাটে আগুন, ঘটনাস্থলে ইতিমধ্যেই দমকলের 3টে ইঞ্জিন পৌঁছেছে হাওড়া হাটের মডার্ন হাট, সেখানেই আগুন। কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস, সরাসরি চলে যাব দেবাশিসের কাছে। দেবাশিস, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা সেই জানি 2024 সালের 20শে মার্চ যে হাওড়া হাটে আগুন লেগেছিল, সেই বিধ্বংসী আগুনের কিন্তু বলা যেতে পারে সেই ফিরে আসা একটা আতঙ্ক সেখানে কাজ করছে। ইতিমধ্যে যে মডার্ন হাট, হাওড়া মডার্ন হাট, সেই মডার্ন হাটের যে তিনতলা, সেই তিনতলায় একাধিক দোকানে কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে একাধিক পকেটে আগুন। এই আমাদের সামনের যে ডান দিকে মূলত প্রথমের দিকে লাগে হচ্ছে মাঝখানের দিকে, পরবর্তীকালে আগুন কিন্তু ছড়িয়ে আসে একেবারে কোণের যে জানলা, সেই জানলা দিয়ে ইতিমধ্যেই কিন্তু আগুনের লেলিহানছে বা ধোঁয়া বেরোচ্ছে, আগুন দেখা যাচ্ছে না। 5টা ইঞ্জিন ঘটনাস্থলে দমকলের ছিল, এই মুহূর্তে কিন্তু আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছলো। ফলে আগুন সময় সময় যে বাড়ছে তা কিন্তু দমকল কর্মীরা না বলতে চাইলেও তারা দাবি করছে যে স্মোক কিন্তু বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে গেছে। তার কারণ একাধিক একাধিক যে দোকান, সেই দোকানগুলি কিন্তু বন্ধ, ফলে সেখানে সাঁতার কেটে সেখানে প্রবেশ করতে হচ্ছে, তারপর সেখানকার আগুন নেভাতে হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সিভিল ডিফেন্সের কর্মী তাদেরকেও সেখানে নিয়ে আসা হয়েছে। তার কারণ হাওড়া হাট যেহেতু সোমবার মঙ্গলবার হলেও পাইকারি হাট রোববার চালু হয়, ফলে সেখানে এই যে পুরো মার্কেটটা, এই মার্কেটে কিন্তু এখনো বহু লোক তারা রয়েছে ভিতরে, ফলে কোনো রকম দুর্ঘটনা অন্তত সমস্যা না বাড়ে তার জন্য কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের 7টি ইঞ্জিন সেখানে কাজ করছে, দমকলের আধিকারিকরা সেখানে পৌঁছেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। স্যার, আগুন কি এখন নিয়ন্ত্রণে?
এখনই বলা যাবে না, ভিতরে আমাদের কাজ করছে, দেখছেন তো এত ধোঁয়া হচ্ছে, যাওয়া যাচ্ছে না ভিতরে। তার মধ্যে ইলেকট্রিক মারছে, আমরা অফ করতে বলেছি।
কি স্মোক আছে? অনেক স্মোক, অনেক স্মোক কি বেশি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখুন বাইরে দিয়েই তো বেরোচ্ছে, প্রচুর স্মোক আছে।
প্রচুর স্মোক আছে। ইতিমধ্যে রঞ্জন ঘোষ, যিনি ডিএফও অর্থাৎ হাওড়া ফায়ার ব্রিগেডের যে কর্তা, তিনি কিন্তু জানালেন ভিতরে অনেক স্মোক আছে, ফলে কাজ করা যাচ্ছে না, কাজ করতে যথেষ্ট সমস্যা পড়তে হচ্ছে। ফলে ইতিমধ্যেই কয়েকজন দমকল কর্মী যাদেরকে আমরা দেখেছি অক্সিজেন মাস্ক পরে ভিতরে ঢুকেছে। তার কারণ আমরা জানি 2024 সালে যে বিধ্বংসী আগুন, তা কিন্তু সেই স্মৃতি কিন্তু আবার নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে গোটা এলাকা জুড়ে। কারণ হাওড়া হাট, সেখানে কিন্তু কয়েক লাখ মানুষ তারা বিজনেস করে এবং সকাল থেকে এই এলাকায় কিন্তু যথেষ্ট ভিড় ছিল, যথেষ্ট মানুষের ভিড় ছিল, ব্যবসায়ীদের ভিড় ছিল। ফলে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া, এই যে দোকানগুলি, এই দোকানগুলিকে কিন্তু এক্ষুনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার কারণ দমকলের গাড়ি আসতে যথেষ্ট সমস্যা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মাইকে প্রচার করা হচ্ছে, বিভিন্নভাবে আবেদন করা হচ্ছে ব্যবসায়ীদের, তারা যেন সেখান থেকে সরে যায়।
নিরাপত্তার কথা ভেবে এটা বলা হচ্ছে, আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন। গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন। আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা।
এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কিন্তু সেই নির্দেশিকা জারি করা হচ্ছে যে দোকান বন্ধ করে দেওয়া হোক, যাতে দমকলের গাড়ি ঢুকতে কোনো অসুবিধা না হয়। আগুনের কিন্তু সেই লেলিয়ান শিখা সেটি কিন্তু না থাকলেও যথেষ্ট পরিমাণে স্মোক আছে, অর্থাৎ যে বন্ধ দোকানগুলি সেইগুলি।
একেবারেই দেবাশিস, পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আবারও পরবর্তীতে আসবো, তবে এই মুহূর্তে নিতেই হচ্ছে হেডলাইন্স।